ইসলামের যে মৌলিক পাঁচটি স্তম্ভ রয়েছে তার অন্যতম একটি স্তম্ভ হচ্ছে যাকাত। এবং এই যাকাত কিভাবে আদায় করতে হবে, কে আদায় করবে, কতটুকু আদায় করবে এবং কোন পর্যায়ের মানুষ এটা রিসিভ করবে, রিসিভার কারা, ইন ডিটেইল কিন্তু পবিত্র কোরআনে বলে দেওয়া হয়েছে। তো আমার মনে হয় যে এটি একটি স্বয়ংসম্পূর্ণ একটি বিধান, যেটা সম্পর্কে পবিত্র কোরআনে কমপ্লিটলি আইডিয়া দেওয়া হয়েছে। মানে এটা নিয়ে আলাদা করে গবেষণার কোনো সুযোগ আসলে রাখা হয় নাই, যেটা এই কোরআনের মধ্যেই কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে একজন ব্যক্তি মুসলিম প্রাপ্তবয়স্ক, তার যদি 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য বা এই মানে দুইটি ধাতুর সমপরিমাণ অর্থ তার কাছে যদি থাকে, তাহলে এবং সেটা যদি তার কাছে এর অতিরিক্ত সম্পদ যেটা থাকে এবং এক বছর অতিবাহিত হয়, তাহলে তার ওই সম্পদের 2.5% বা আমরা যদি বলি 40 ভাগের এক ভাগ, অর্থাৎ 100 ভাগের 2.5 ভাগ এটা গরিব মিসকিনকে দান করতে হবে। এটা ম্যান্ডেটরি একটি দান। এটা হচ্ছে সে কোনো ব্যক্তি যদি আমার কাছে নাও চায়, আমাকে খুঁজে বের করে তাকে এই দানটা করতে।